সকাল সকাল আজকে রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি এক জায়গায়। তো কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি সেটাই বলবো। তো এই যে আমার গোছানো দেখলে মেয়েটা এমনই করে, কোথাও যেতে দেখলে এতটাই বায়না করে, মানে ছাড়তেই চায় না, সবসময় হাতে পায়ের সঙ্গে আটকে ধরে রাখে। তো কার কার বাচ্চারা এমন করে কমেন্ট করো। তো এই যে মেয়ে ছেলেকে রেডি করে নিয়েছি, তারপরে আমিও রেডি হয়ে চলে যাচ্ছি। তো অনেক দিন পরে এই যে বাসে উঠে পড়লাম, বাসে করে অনেক দিন কোথাও যাইনি। তো এই যে চলে এসেছি, তো বাবার বাড়িতে চলে এসেছি। যেহেতু রমজান মাস চলছে, মনটা অনেকটা খারাপ করছিল বাবা মার সঙ্গে, কিন্তু রোজার মাসটা কাটাতে অনেক ভালো লাগে। তো এখন আর তো উপায় নেই কাটানো, তো একটা দিন থেকে গেলাম। তো এই যে একটু ফল নিয়ে এসেছিলাম ইফতারের জন্য, আর একটু মিষ্টি নিয়ে চলে এসেছি বাবার বাড়িতে। তো এসেই দেখি রান্না করে রেখেছে, আমার ভাবি রান্না করেছে, ছোটো মাছ আলু আর টমেটো দিয়ে চচ্চড়ি করেছে, আর এই যে ইটে ট্যাংরা মাছ একেবারে লাল লাল কষা কষা করে ঝোল করেছে, আর একটু বেগুন আর বড়ির একটা তরকারি করেছে। তো ছেলে মেয়ে যেহেতু রোজা ছিল না, তার জন্য এসেই ওদেরকে আগে খাইয়ে দিয়েছি। তো গরমে এত কষ্ট হয়েছে রাস্তায়, প্রচণ্ড রোদ্দুর ছিল আজকে আর প্রচণ্ড গরম ছিল। তো যাই হোক, মানে এসেই বাচ্চাদের খাইয়ে দিলাম, ফ্রেশ করিয়ে নিয়েছি আগে, তারপরেই খাইয়ে দিচ্ছি। দেওয়ার পরে একটু রেস্ট নিলাম, একটু শুয়েছিলাম। তারপরে বিকালে এই যে কুল পাড়ছে আমার বাবা, লাঠি দিয়ে কুল মানে ডাল নাড়া দিচ্ছে, আর এই যে কুল পড়ছে, আমার মেয়ে আর আমার ভাইজি কুল কুড়াচ্ছে, আমিও কুড়িয়েছিলাম। তো এই যে কুলগুলো কিন্তু অনেক মজার খেতে, এই গাছের কুল এত সুন্দর লাগে খেতে, টকটক মিষ্টি মিষ্টি। তো এই যে এই কুলগুলো মাখা খেতেও কিন্তু অনেক মজার হয়। যেহেতু কুল অনেক দিন হয়ে গেছে, এখন কিন্তু কমে এসেছে। তো যাই হোক, এখনও অনেকই আছে। তাই কুল গাছটা নাড়া দিচ্ছে, আর এই যে যা পড়ছে সব কুড়িয়ে নিয়েছি, সবাই মিলেই কুড়িয়ে নিলাম। এই যে সব শুদ্ধ কুড়িয়েছে, বাচ্চারাও কুড়িয়েছে, তো এখনও বাছাই করা হয়নি, বাছতে হবে। তো এই যে অনেকগুলো কুল পেড়ে নিলাম, এগুলো নিয়ে যাব বাড়িতে। তো খুব পাকাগুলো নেইনি, মায়ের কাছে রেখে গেলাম, শুকিয়ে আচার করবে তার জন্য। আর একটু কাঁচা পাকা নিয়ে এসেছি বাড়িতে, নিয়ে যাব। সেগুলোকে একটু সবাই মিলে মাখা করে খাবো আর কাঁচা খাবো। তো এই যে কুল কুড়িয়ে নিয়েছি, নেওয়ার পরে সন্ধ্যা প্রায় মানে আজান দিয়ে দেবে, তার আগে মানে ইফতার করব। তো এই যে ইফতারের আগে আয়োজন ছিল, ছোলা আর আলু সিদ্ধ করতে বসিয়েছে ভাবি, এটা এদিকে ভেজে নিচ্ছে, আর এদিকে মা সব ফলগুলো কেটে নিচ্ছে, আর আমিও হেল্প করছি। তো প্লেটগুলো সাজিয়ে নিয়েছি সবার জন্য, বাচ্চারাও খাবে, আর বাড়িতে মা, দাদা, বৌদি, আমি সবাই রোজা ছিলাম, তো ইফতার করে নেব। এই যে খেজুর নিয়ে নিয়েছি, পেয়ারা, শসা, শাক আলু, আর ওই যে ছোলা আর আলু দিয়ে ভাজি করা হয়েছিল, একটু পেঁয়াজও ছিল, তা সেটার ক্যামেরা করা হয়নি, যেহেতু আজকে মায়ের কাছে এসেছি, মায়ের সঙ্গে কথা বলতে বলতে ভিডিও করতেই ভুলে গেছি। তো এরকমই হয় আমার সঙ্গে, খুব ভালো মুহূর্তগুলো ভিডিও করা হয় না। আর একটু শরবত করে নিয়েছিল, শরবতটা কিন্তু খেতে অনেক মজার হয়েছিল, একটু লেবু, চিনি, একটু।